ফেসবুকে কেউ যদি আপনার ছবি অথবা ভিডিও নিয়ে ট্রল করে অথবা আপনার প্রাইভেসি লঙ্ঘন করে এবং আপনার ছবি বা আপনার নামে অ্যাকাউন্ট খুলে আপনাকে ব্ল্যাকমেল করে, তাহলে কিন্তু ফেসবুকের নতুন নিয়ম অনুযায়ী আপনি কিন্তু স্টেপ নিতে পারবেন এবং ফেসবুক অ্যাকাউন্টগুলো আপনার নামে যতগুলো আছে সবগুলোই কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। শুরুতে চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে আসার পর আপনারা সার্চ করবেন privacy violation, report a privacy violation, এই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দিবেন। এখানে নিচে দেখুন what you are typing to report, photo, video না আদার্স। আপনি যদি ফটো হয় ফটো দিবেন, ভিডিও হলে ভিডিও দিবেন, আদার্স হলে আদার্স দিবেন। তো আমি ভিডিও দিলাম, এখান থেকে ভিডিওতে সিলেক্ট করে দিলাম। আপনি যদি হচ্ছে ইউএস এর ভিতর থাকেন তাহলে আউটসাইড the US এটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর হচ্ছে একটু নিচে আসবেন, নিচে আসলে এখান থেকে ইউজ করে দিবেন। তারপরে এখানে আসে মাই প্রাইভেসি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে লিঙ্কটি দিয়ে দিবেন। আপনার ভিডিওটি যেই আইডিতে পোস্ট করছে, যে অ্যাকাউন্টে পোস্ট করছে সেই অ্যাকাউন্টের আপনি লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন, মানে কপি করার পর পেস্ট করে দিবেন। তারপরে আপনার কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনার আইডির নামটি শো করবে, এখানে একটি টিক চিহ্ন দিয়ে সেন্ডে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু 48 ঘন্টার মধ্যে আপনাকে একটি ফিডব্যাক দিয়ে দিবে তারা। এখানে বলে দিবে যে আপনার ভিডিওটি রিমুভ করে দেওয়া হয়ে গেছে অথবা আপনার আইডিটি মানে ফেক অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হয়ে গেছে।